নগরায়নের নামে কাটা হচ্ছে গাছ, ভরাট হচ্ছে জলাধার। সাত বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় দায়ী মত বিশেষজ্ঞদের। ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ লোপাটের চেষ্টা, সাংবাদিক দেখে পালান দুই ঠিকাদার। পাবনায় পানি উন্নয়ন বোর্ডে দুই প্রকৌশলী আটক, সাড়ে পাঁচ লাখ টাকা জব্দ। সময় সংবাদের সঙ্গে আছি আমি তানভীর হাসান। গত সাত বছরে রাজধানী ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। গবেষণা সংস্থা ক্যাপসের জরিপে দেখা যায় দু হাজার সতেরো সালে রাজধানী ঢাকায় গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। চলতি বছর তা ছত্রিশ দশমিক নয় ছয়। বৈশ্বিক উষ্ণতা সেখানে ভূমিকা রাখলেও স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় এই তাপ বৃদ্ধির অন্যতম কারণ। অসহায় পরিবেশ মন্ত্রীও বলছেন, রাতারাতি এই অবস্থার পরিবর্তন সম্ভব নয়, তবে দেরিতে হলেও এবার নেওয়া হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। রাশেদ লিমনের রিপোর্ট।
এই দাবদাহের মধ্যেই কথিত তিলোত্তমা ঢাকায় কাটা হয়েছে আরও একটি গাছ, যেন নগরের শীতলতার কফিনে পড়ল আরও একটি পেরেক।
কাটা গাছের গুড়ি দেখে যে উপমাটি দেওয়া হলো সেটি খুব কি বাড়াবাড়ি হয়েছে? মোটেই নয়। কারণ এই মুহূর্তে শাহবাগ এলাকার এই খোলা আকাশের নিচে তাপমাত্রা পরিমাপক এই যন্ত্রটি বলছে তাপমাত্রা প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঠিক তার কয়েকশো গজ সামনে অর্থাৎ রমনা পার্ক এলাকায় শীতল ছায়ায় অর্থাৎ গাছের নিচে দাঁড়িয়ে এবার পরীক্ষা করতে চাই সেখানকার তাপমাত্রা কত। এখানে এসে তাপমাত্রা দেখাচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মাঝামাঝি, অর্থাৎ সবুজায়নের সমীকরণটা মিলে যাচ্ছে খাপে খাপ। সেক্ষেত্রে বৈশ্বিক উষ্ণতা সহ নানা অজুহাতে তাপমাত্রা বৃদ্ধির কারণ দেখানো হলেও একটু সবুজায়ন যে অনেক বেশি স্বস্তি এনে দিতে পারে তা কিন্তু প্রমাণিত।
তবু হুঁশ ফেরে কই? নগরায়নের নামে একদিকে কমছে গাছের সংখ্যা, অন্যদিকে ভরাট হচ্ছে জলাধার, আর তারই খেসারত দিতে হচ্ছে প্রতিনিয়ত। এক গবেষণায় দেখা গেছে দু হাজার সতেরো সালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গড় তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক তিন নয় ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণে তেত্রিশ দশমিক পাঁচ শূন্য। সাত বছর বাদে চলতি বছর উত্তরে তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক তিন আট আর দক্ষিণে ছত্রিশ দশমিক পাঁচ চার ডিগ্রি সেলসিয়াস। সেই হিসেবে এই নগরের গড় তাপমাত্রা বেড়েছে তিন দশমিক পাঁচ এক ডিগ্রি সেলসিয়াস।
জলাধার এবং সবুজ বৃক্ষ এগুলো তাপমাত্রা অ্যাবজর্ব করে। এই শহরের কথা যদি বলি, তার মাত্র আট থেকে নয় পার্সেন্ট আছে, অথচ পনেরো থেকে বিশ ভাগ থাকার কথা।
এখন আমাদেরকে এই বাস্তবতাটা চিন্তায় নিয়ে আসতে হবে, আমরা কিভাবে এই পরিস্থিতিতে মানে সার্বিক অবস্থা বা পরিবেশটাকে সহনীয় করা যায়, আমরা কিভাবে এটা নিয়ে কোপ করতে পারি, সেটা নিয়ে কিন্তু আমরা ইতিমধ্যেই ভাবছি।
এসব পরিকল্পনা বাস্তবায়নে সমন্বয়ও বড় চ্যালেঞ্জ মানছেন খোদ পরিবেশ মন্ত্রী।
সর্বনাশ তো যা হবার হয়েছে বহু আগে, এখন আর এত হা হুতাশ করে লাভটা কি? দেয়ালে যখন পিঠ ঠেকেছে তখন এগুতে হবে সামনের দিকেই। তাই তো পরিবেশবিদরা বলছেন, কর্তৃপক্ষ শক্ত হাতে এখনই পদক্ষেপ না নিলে হয়তো আরো চড়া মূল্য দিতে হবে এই নগরবাসীকে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
তীব্র গরমে পুড়ছে দেশ, গাছ কেটে ফেলায় বাড়ছে তাপমাত্রা। বিস্তারিত জানাতে রাজধানী ফার্মগেটে আছেন রিপোর্টার রাশেদ বাপ্পি এবং কালিয়াকৈর শালবনে আছেন রিপোর্টার রাজিবুল হাসান।
তীব্র গরমে মানুষের যখন হাঁসফাঁস অবস্থা, তখন বনাঞ্চলের অবস্থা কি? বনাঞ্চলের অবস্থাও কিন্তু অনেকটা ভয়াবহ আকার ধারণ করেছে। ভয়াবহ এই কারণেই বলবো যে এখানে কিন্তু যে সরকারি বনাঞ্চল রয়েছে, সেই সকল সরকারি বনাঞ্চল কেটে বিভিন্ন জায়গায় আসলে শেষ করে দেওয়া হচ্ছে। স্থানীয়রা এটি নিয়েও খুব উদ্বিগ্ন রয়েছে। আমরা রয়েছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায়। আপনাদেরকে একটু দেখাতে চাই যে কি অবস্থা বনাঞ্চলের। গাছ মরে একদম প্রকাণ্ড গাছ দাঁড়িয়ে আছে। এটি কিন্তু স্বাভাবিক মৃত্যু নয়। স্থানীয়রা বলছেন এটি একটি হত্যাকাণ্ড। প্রতিটি গাছ কিন্তু নানা কৌশলে হত্যা করা হচ্ছে, কেমিক্যাল গাছের নিচে দিয়ে কিংবা রিং পদ্ধতিতে এসব শাল গাছগুলোর নিচে, অর্থাৎ এই যে প্রকাণ্ড গাছগুলো দেখছেন, এই গাছের নিচে যে পুরো আস্ত গাছের যে ছাল রয়েছে, এই ছাল মূলত গাছের নিচে অর্থাৎ গোড়ায় কেটে দেওয়ার পর এবং কেমিক্যাল নানাভাবে দেওয়ার পর পর এই গাছগুলো একের পর এক মারা যাচ্ছে বনাঞ্চলের। একটু দেখানোর চেষ্টা করছি যে একটা কিংবা দুইটা গাছের দৃশ্য নয়, বনাঞ্চলের ভেতর শত শত গাছ এরকম ভাবে দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে মৃত অবস্থায়। এটি কিন্তু যারা স্বার্থান্বেষী মহল আছে, আশপাশের যেসব মানুষ মূলত এই বন বিভাগের জায়গা দখল করতে চায় কিংবা সুবিধা নিতে চায়, তারাই কিন্তু এই কাজগুলো করে যাচ্ছে। একটু দেখানোর চেষ্টা করব যে পাশেই কিন্তু এখানে শিল্প কারখানা রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন স্ক্রিনে। শিল্প কারখানার সামনের যে বন বিভাগের গাছগুলো রয়েছে সেগুলো মরে যাচ্ছে অদৃশ্য কারণেই। কেউ আসলে বলারও কেউ নেই। সাধারণত বনের ভেতরে কোনো একটি গাছের ডাল কাটলেও বন বিভাগ যখন মামলা করে তখন কিন্তু এরকম শত শত গাছ যে মরে যাচ্ছে, এটার জন্য আসলে কি ধরনের মামলা হলো কিংবা কি ব্যবস্থা নেওয়া হলো সেটি সম্পর্কে আসলে বাস্তবিক কোনো উত্তর নেই বন বিভাগের কাছে। একটু দেখানোর চেষ্টা করছি, সামনেই বড় একটি ইন্ডাস্ট্রি এবং ইন্ডাস্ট্রির সামনে আপনারা দেখেন শত শত গাছ মরে আছে এবং এটি কিন্তু তারা কৌশল করে মেরে ফেলছেন স্থানীয়রা বলছেন, এবং এই কারণে এই বনাঞ্চলের যে পরিবেশ সেটা আরো বেশি উত্তপ্ত হয়ে উঠছে। একদিন দুই দিন নয়, এগুলা দিনের পর দিন গাজীপুরের যে বনাঞ্চল, বনাঞ্চলের আশপাশে যেসব জায়গায় ফ্যাক্টরি রয়েছে সে সকল প্রতিষ্ঠানের আশপাশে মূলত এই ধরনের ঘটনার সম্মুখীন হচ্ছে বন বিভাগের যে গাছপালা রয়েছে। বলতে গেলে মানুষ যখন আসলে এই তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে, যখন আসলে আবহাওয়াবিদরা এই উত্তপ্ত হয়ে উঠছে কেন পরিবেশ সেটি নিয়ে বারবার প্রশ্ন তুলছে, তখন কিন্তু গাজীপুরের বনাঞ্চলের এই দৃশ্য বেশ কয়েকটি স্থানে। মূলত এটি আসলে যদি প্রতিরোধ করা না যায় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে সেটি আসলে চিন্তার ব্যাপার। তো এই ছিল মোটামুটি গাজীপুর থেকে বনাঞ্চল থেকে আমার কাছে থাকা সবশেষ তথ্য।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম রাজধানীর ফার্মগেট এবং গাজীপুরে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে ছয় দিনের রাষ্ট্রীয় সফরে ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন প্রধানমন্ত্রী sheikh hasina. সকাল দশটার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়েন প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। স্থানীয় সময় দুপুর দেড়টায় ব্যাংককের ডন মুয়াং আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটির অবতরণ করার কথা রয়েছে। ছয় দিনের এ সফরে থাইল্যান্ডের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধানমন্ত্রী sheikh hasina. এছাড়া বৃহস্পতিবার জাতিসংঘের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএনএসক্যাপের আশিতম অধিবেশনে বক্তব্য দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী। ছয় দিনের সফর শেষে আগামী সোমবার দেশের উদ্দেশ্যে রওনা দিবেন প্রধানমন্ত্রী। পানি উন্নয়ন বোর্ডের প্রকল্প দেখিয়ে অর্থ লোপাটের চেষ্টা, সাংবাদিক দেখেই পালান দুই ঠিকাদার সহ কয়েকজন। খবর পেয়ে চলে আসেন পুলিশ ও dudok কর্মকর্তারা। পাবনার এ ঘটনায় দুই প্রকৌশলীকে আটক করা হয়েছে, জব্দ করা হয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা।
ঘুষের টাকা লেনদেন করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন পানি উন্নয়ন বোর্ডের দুই কর্মকর্তা। মঙ্গলবার সকালে ঠিকাদার ও কর্মকর্তাদের যোগসাজশে ভুয়া প্রকল্প দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ পেয়ে পাবনা পানি উন্নয়ন বোর্ডে অনুসন্ধানে যান পাবনার কয়েকজন সাংবাদিক। সেখানে ঠিকাদার ও স্থানীয় কমিশনার আরিফুজ্জামান রাজীব, ঠিকাদার কনক ও উপবিভাগীয় প্রকৌশলী মোশাররফ সহ কয়েকজনকে দেখা যায়। এ সময় টেবিলে বিপুল অর্থ দেখতে পান সাংবাদিকরা। বিষয়টি সন্দেহজনক হওয়ায় জানানো হয় পুলিশকে।
আসলে এখান থেকে আমাদের শুনতাম যে রকম অনৈতিক লেনদেন হয়, কিন্তু এত বড় রকম হয় এই প্রথম দেখলাম।
এটা আসলে দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক যে উনি ভিতরে এগুলো করছে।
আমরা এখনো কোনো কিছু জানি না, তদন্ত না সাপেক্ষে কোনো কিছু বলা যাবে না।
পরে পুলিশ দুই প্রকৌশলীকে আটক করে এবং দুর্নীতি দমন কমিশন dudok কে খবর দেয়। সেখানেই দিনভর জিজ্ঞাসাবাদ করে তাদের কাছ থেকে নানা তথ্য উপাত্ত সংগ্রহ করে dudok ও পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় তাদের আটক করে থানায় নেওয়া হয়।
তাদের বিরুদ্ধে এই সত্যতা পাওয়া গেলে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন থাকবে। আর পাশাপাশি আমরা dudok কে এই বিষয়টি অবহিত করবো লিখিতভাবে।
এ ঘটনায় পানি উন্নয়ন বোর্ডের দুই কর্মকর্তাকে আটক করা সম্ভব হলেও পালিয়ে গেছে অভিযুক্ত দুই ঠিকাদার। সময় সংবাদ, পাবনা।
খেলার খবর। ক্যারিয়ার সেরা ফর্মে থেকেও বিশ্বকাপ খেলতে না পারার কষ্ট এখনও তাড়িয়ে বেড়ায় এবাদত হোসেনকে। তবে বছর খানেকের অপেক্ষা শেষে সিলেট এক্সপ্রেস মাঠে ফিরতে প্রস্তুত পাকিস্তান সিরিজের আগেই। ইনজুরি প্রবণতা কমাতে অন্তত সাত থেকে আটজন পেসারের গ্রুপ তৈরির পরামর্শ সিলেট এক্সপ্রেসের। সময় সংবাদের সঙ্গে একান্ত আলোচনায় এসব কথা জানান এবাদত। আজ দেখুন দ্বিতীয় পর্ব।
এটা অনেক কষ্টের। আর আজকে প্রায় আট মাস হলো আমার অপারেশনে। তো অপারেশনের পরে থেকে রিহ্যাবিলিটেশন শেষ করে এখন স্ট্রেংথ স্ট্রেংথ পর্যায়ে আছি, যে আমার পায়ের যে স্ট্রেংথ যেটা আছে সেটা বিল্ড করার চেষ্টা করতেছি, আর মাসেল যেটা লুজ হয়েছে ওটা বিল্ড করার চেষ্টা করতেছি।
ডিপিএল এর ম্যাচে আবাহনীর ডাগ আউটে এবাদত হোসেন, তাসকিন শরীফুলদের খেলতে দেখে নিশ্চয়ই কষ্টটা তীব্র হয় সিলেট এক্সপ্রেসের। এশিয়া কাপ, বিশ্বকাপ এবং এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ এবাদত খেলতে পারছেন না আরও একটি মেজর টুর্নামেন্ট। তবে অপেক্ষার প্রহর ফুরোচ্ছে, মাঠে ফেরার দিনক্ষণ চূড়ান্ত এই ডানহাতি পেসারের।
আমারও আপাতত এখন আর বড় কোনো ইভেন্ট নাই, সো তাড়াহুড়ো করতেছি না। আস্তে আস্তে এই সময়টা একটু বেশি নিচ্ছি যাতে রি ইঞ্জুরি হওয়ার চান্সটা যাতে কমে আসে। সো চেষ্টা করতেছি আর কি যে আগামী তিন মাসের মধ্যে আমি পুরো রিদমে যাতে বোলিংয়ে ফিরতে পারি ইনশাল্লাহ।
ক্যারিয়ার সেরা ফর্মে থেকে ইনজুরিতে পড়েন এবাদত হোসেন। দু বিশ্বকাপের আগে ওয়ানডে ফরম্যাটে রীতিমতো উঠছিলেন এই সিলেট এক্সপ্রেস। দু হাজার বাইশ সালের হিসেব টানলে উইকেট শিকারের গড় হিসেবে তার আশেপাশেও ছিলেন না কেউ।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে ক্যাপ্টেন এবং টিম যখন মিস করে, এটা শুনতে পারাটা অনেকটা গর্বের যে দল আমাকে মিস করতেছে বা ক্যাপ্টেন আমাকে মিস করতেছে। আমি নিজেও আসলে ওয়ার্ল্ড কাপটা খুবই মিস করেছি। এটা তো ইঞ্জুরিটা তো সাডেনলি হয়ে গেল।
দেশের পেস বিপ্লব নিয়ে নানান উচ্চবাচ্য থাকলেও এবাদতের ছিটকে যাওয়ায় মুদ্রার উল্টো পিঠ হয়েছে স্পষ্ট। তাসকিন শরীফুলদের ওপর টানা ম্যাচ খেলার ধকলে ভারত বিশ্বকাপে প্রভাব পড়েছে টিম পারফরমেন্সে।
রোটেশন ওয়াইজ সবাই সুস্থ থাকতো, রিকভারি টাইম পাইতো, সাত আটজন থাকলে তখন রোটেট করে খেলা যায়।
Best of luck for your.
Thanks so much.
কথা বলছিলাম সিলেট এক্সপ্রেস খ্যাত এবাদত হোসেনের সাথে, যিনি কিনা ইনজুরির জন্য এই মুহূর্তে মাঠের বাইরে থাকলেও মাঠে ফেরার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।
এই পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। নগরায়নের নামে কাটা হচ্ছে গাছ, ভরাট হচ্ছে জলাধার। সাত বছরে ঢাকার তাপমাত্রা বেড়েছে সাড়ে তিন ডিগ্রি। স্বেচ্ছাচারী নগর পরিকল্পনায় দায়ী মত বিশেষজ্ঞদের। এই ছিল সময় সংবাদে। এই সময়ের বাণিজ্য নিয়ে সঙ্গে থাকবেন নাবিলা সোহার।
ধন্যবাদ তানভীর। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।